করা, যে নাম লিখেই নদীতে ফেলে দিলে বশীকরণ হয়ে যাবে, আমি থাম্বনেলে লিখেছি, ওটা কিন্তু হবেই হবে, প্রমাণ করে। তো আমি আরও একটি কথা বলে দেই, কারো সম্পর্ক জুড়িয়ে দেবেন, কখনো উচ্চাটন অথবা বিচ্ছেদ করবেন না, পাপ হবেই হবে। Hello viewers, Shainal Hussain চ্যানেলে স্বাগতম। আজকে নকশা আমি যেটি দেব, ওইটা কিন্তু অনেক পরীক্ষা করা, যে নাম লিখেই নদীতে ফেলে দিলে বশীকরণ হয়ে যাবে, আমি থাম্বনেলে লিখেছি, ওইটা কিন্তু হবেই হবে, প্রমাণ করে দেখবেন। আমি ওই নকশা প্রমাণ করেছি, তার জন্য আমি দিতেছি। প্রমাণ করে দেখেন কাজ হয় কি হয় না। যে প্রমাণ করা জিনিস কে কাকে দান করবে। তো আজকে আমি দিলাম। আমি আরও একটি কথা বলি, যে আমি অন্য ভিডিওতে বলেছিলাম, সাবস্ক্রাইব করলে এবং আমার চ্যানেলের সঙ্গে থাকলে অনুমতি, না হলে অনুমতি নাই। আমার চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নাই। আপনারা যদি ফল পান, কাজ করে দেখেন, যদি ভালো লাগে, আপনারা যদি ফল ওই নকশা অথবা মন্ত্র দিয়ে ফল পাওয়ার পর সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের যদি কোনো উপকার হয় না, তো আপনারা সাবস্ক্রাইব করে, বাউতা চ্যানেল সাবস্ক্রাইব করে লাভ কী হবে? যদি ভালো লাগে এবং ওই তন্ত্রমন্ত্র আমি যেগুলো দিতেছি, ওই তন্ত্রমন্ত্র যদি কাজ করে, তো আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো ওইটা কিন্তু অনেক মারাত্মক। আমি আরও একটি কথা বলে দেই, কারো সম্পর্ক জুড়িয়ে দেবেন, কখনো উচ্চাটন অথবা বিচ্ছেদ করবেন না, পাপ হবেই হবে। আমার দিল থেকে বলতেছি, পাপ হবে। তো আপনাদের মনের আপনাদের কথা। সম্পর্ক সব সময় স্বামী স্ত্রীর মধ্যে, বন্ধুত্বের মধ্যে সম্পর্ক সব সময় জোড়া দেওয়ার জন্য মনে রাখবে, কখনো আলাদা করার জন্য করবেন না। যখন দুনিয়ায় সৃষ্টি হয়েছে তখনও জোড়া দিয়ে সৃষ্টি হয়েছে, তো আপনি কি আলাদা করবেন? তন্ত্রমন্ত্র দিয়ে আপনার ক্ষতি হবেই হবে। ওই রকম যদি তন্ত্রমন্ত্র যদি ক্ষতি হয় না, অন্যদিকে আপনার অন্য মানুষ ক্ষতি করে দেবে। আপনি আরেকজনে করবেন, সে বিনা দোষে আপনার করে দেবে। তো আপনার মনে হবে, "ও, আমি তো তার সঙ্গে কিছু করলাম না, আমার ক্ষতি হয়ে গেল", কিন্তু ফুজেছে আপনার মা বোনের সঙ্গে যে ওই রকম হবে, খারাপ হবে। আপনি ওই জায়গায় গিয়ে নাক গলানোর দরকার নাই যে সম্পর্ক আলাদা করা। স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে আমি বলতে পারি না, অবৈধ সম্পর্ক আমি বলতে পারি না যে কী করবেন। যাদের মধ্যে যেই রকম থাকবে ওই রকম করবেন। কিভাবে তাদের সম্পর্ক কিভাবে আছে, কিভাবে রাখতে চায়, তারা কিন্তু ওই রকম বুঝবে। ওইটা কিন্তু আমার ভিতরে আছে, প্রেমিক প্রেমিকার মধ্যে কিভাবে করে দিতে হয়। তো আপনাদের মধ্যে আপনারা রাখবেন। তো আমি সরাসরি বলি, সাবস্ক্রাইব করার কথা তো বলেছি, যদি ভালো লাগে না করার দরকার নাই, ভালো লাগলে যদি ফল পান তারপর কমেন্ট, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, যে কিছু করেন যদি ভালো লাগে। একটি নকশা, ওই নকশার মধ্যে রাম আর শ্যাম আদি মিত্র ভব, ওই জায়গায় যে বীজ মন্ত্র আছে, বীজ মন্ত্র দুই একটি হিরিং সিরিং ওইরকম আছে, স্ক্রিনে দেখে নেবেন। রাম আর শ্যাম আদি মিত্র ভব লিখবেন ওই নকশার মধ্যে, আমি নকশা স্ক্রিনে দিয়ে দেবো, দেখবেন ওই নকশা যদি নদীতে যদি ফেলে দেন, তো সে কিন্তু বশীভূত হয়ে যাবে, দূর থেকে আকর্ষণ হয়ে যাবে, দূর থেকে আকর্ষণ হয়ে যাবে। দেখবেন কাজ হয় কি হয় না।
তা আমি আর একটি কথা বলি, ওই নকশা কোন দিন থেকে শুরু করবে? বৃহস্পতিবার, যে কোনো দিন থেকে। বৃহস্পতিবার বলবেন, ভালো দিন ভালো তিথি দেখে শুরু করবেন। ভালো তিথিতে যে নকশার যে বিধি থাকে না, যে কোন দিন করবেন, ওই সময় আপনি কি করবেন, ওই নকশা ভালো দিন ভালো তিথি দেখে আপনার মন থেকে করবেন, কাজ হয়ে যাবে। কিন্তু দিলে সই যে ওইটা কিন্তু বললাম না কিসে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, দুই বন্ধু জড়িয়ে দিতে থাকেন, আলাদা করার কথা ভাববেন না। কখনো কারো সম্পর্ক আলাদা করার জন্য মনে আনবেন না, জড়িয়ে দেবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে খারাপ থাকলে কখনো করে দেবেন না। সে যদি খারাপ করে ওই প্রেমিকের অথবা প্রেমিকার সঙ্গে, আপনার ওই পাপের বাগী আপনি হবেন। তার জন্য বুঝে শুনে তন্ত্র জগৎ অথবা তন্ত্রমন্ত্র যে জগৎ, ওই জগৎ অনেক বুঝার আছে, আমারও অনেক বুঝার আছে। আমি শিখতে আসি, শিখতে থাকবো এবং আমি দিতে থাকবো। আমার চ্যানেলের সঙ্গে থাকেন, সব কিছু পাবেন। তো আজকে আমি যেটি দিলাম ওইটা কিন্তু আমি প্রমাণ করেছি। তো সরাসরি নকশা দেখেন, আমি স্ক্রিনে দিতেছি, রাম আর শ্যাম আদি মিত্র ভব। রামের জায়গায় নিজের নাম দেবে আর শ্যামের জায়গায় প্রেমিকার নাম দেবে, যাকে বশীভূত করতে চান তার নাম দেবে আদি মিত্র ভব। আদি মিত্র ভব লিখে ওই নকশা লিখে দেখেন স্ক্রিনে, ওই নকশা লিখে নদীতে ফেলে দেবেন। ওই নকশা লিখবেন প্রতিদিন 5টা করে, 5টা করে ওই নকশা লিখে প্রতিদিন নকশা নদীতে ফেলবে। প্রতিদিন নকশা নদীতে ফেলবে। নদীতে ফেললে দেখবেন সে বশীভূত হয় কি হয় না। সে বশীভূত হয় কি হয় না, তারপর কমেন্ট করবেন। আজকে কিন্তু অনেক পাওয়ারফুল, এটা কিন্তু সহজে দিয়ে দিলাম। অনেক অনেক বশীভূত আপনার করেছেন, আকর্ষণ করেছেন, দূর থেকে আকর্ষণ করেছেন, কিন্তু কাজ হয় না। ওইটা কিন্তু নদীতে ফেলে দেন, নাম লিখে নদীতে ফেলে দেন, সে বশীভূত হয়ে যাবে, দূর থেকে আসতে বাধ্য হবে। এবং যদি নাম্বার যদি ব্লক করে থাকে, আনব্লক করতে বাধ্য হবে। পরীক্ষিত, আমি পরীক্ষা করেছি, তার জন্য আমি পরীক্ষা হিসাবে আমি দিতে পারতেছি। দেখবেন কাজ হয় কি হয় না, তারপর কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, যে কিছু পরীক্ষা করে তারপর করেন। যদি ভালো লাগে তো তন্ত্র মন্ত্র আমি আমার চ্যানেলে আমি একটি একটি করে ডালতে থাকবো। যদি কেউ যদি তন্ত্রমন্ত্র শিখার যদি আগ্রহী হয়ে থাকে তো আমার চ্যানেলে থাকতে পারে। নাম লিখেই আজকে দিয়েছি, নাম লিখেই নদীতে ফেলে দিলে বশীকরণ। তো আজকের ভিডিও এটুকু, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম, আমার সঙ্গে থাকেন।